কান খাড়া করে শুনে রাখো পৃথিবীর মানুষ, পৃথিবীতে ইসরায়েল বলতে সভ্য কোন রাষ্ট্র নেই। ইসরায়েল হচ্ছে অসভ্য জারজ রাষ্ট্র। এরা ফিলিস্তিনিদেরকে ফিলিস্তিন থেকে বাস্তুচ্যুত করে দিয়ে ফিলিস্তিনের ভূমিকে জোর করে দখল করে রেখেছে। বিশ্ব মানচিত্রে ইসরায়েল বলে কোনো দেশ নাই, ইসরায়েলের পুরোটাই হলো ফিলিস্তিন। আমার পাঠ্য বইয়ের ভেতরে বিশ্ব মানচিত্র থেকে ফিলিস্তিন বাদ। আপনারা শুধু শরীফ শরীফা নিয়ে গত কয়েক সপ্তাহ পড়ে আছেন, আপনারা কি জানেন আরেক গল্প আছে কি, অন্তরা আর ছেলেটার নাম কি জানো? ফাহিম। শোনেন, ক্লাস 7 এর বইয়ের ভেতরে ঢুকানো, ফাহিম আর অন্তরা একই ক্লাসে পড়ে। তাদের দুজনের মধ্যে একটা কথা বলতে বলতে একটা সম্পর্ক হয়েছে, অবশেষে সেই সম্পর্ক প্রেমের সম্পর্কে গড়িয়েছে। এখানে যারা আওয়ামী লীগ করেন, যারা বিএনপি করেন, যারা জাতীয় পার্টি করেন, সব দলের মানুষ জবাব দেন, আপনার 5, 6, 7-এ পড়া ছেলে মেয়ে প্রেম করুক, এটা কে কে চান হাত তোলেন? কেউ চান? যদি কেউ না চান তাহলে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলকে এই অশিক্ষা কুশিক্ষার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। এবং অন্তরা আর ফাহিমের মা বাবা শাসন করেছে, সেই গল্পে বলা হয়েছে এই শাসনটাকে নেগেটিভ ভাবে তুলে ধরা হয়েছে। শুধু কি তাই, ক্লাস 6 এর বইয়ের ভেতরে এসো কৈশোরের যত্ন নেই, চলো অনুভূতি শেয়ার করি, নিজের কথা বলি, প্রয়োজনে না করি। আমি আর ব্যাখ্যা করলাম না, আপনারা বুঝতেছেন। আমরা চাই শিক্ষা নিয়ে কোনো রাজনীতি না হোক, আমরা চাই না আমাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হোক, আমরা চাই না আমাদের কোমলমতি সন্তানরা সমকামী হোক। সমকামিতা এত ভয়াবহ বিষয়। একটা কুকুর তার জৈবিক চাহিদা মেটানোর জন্য, যৌন চাহিদা নিবারণের জন্য সে কি বিপরীত লিঙ্গের কারো কাছে যায় না তার সমলিঙ্গের কাছে যায়? কথা বুঝেন নাই? একটা কুকুর সে তার যৌন চাহিদা তো কুকুরেরও আছে, না থাকলে এত কুকুর হয় কিভাবে এলাকায়? তো যৌন চাহিদা মেটানোর জন্য একজন কুকুর তার বিপরীত লিঙ্গের কারো কাছে যায়, একটা হাঁস বিপরীত লিঙ্গের কাছে যায়, মোরগ মুরগির কাছে যায়। প্রত্যেকটা প্রাণী তার জৈবিক চাহিদা মেটানোর জন্য বিপরীত লিঙ্গের কাছে যায়। সমকামীরা এত নিকৃষ্ট, এরা আল্লাহর দেওয়া সুন্নতের ব্যতিক্রম ঘটিয়ে এরা এত খারাপ, একটা কুকুরও জৈবিক চাহিদা মেটানোর জন্য তার বিপরীত লিঙ্গের কারো কাছে যায়, কিন্তু সমকামীরা যৌন চাহিদা মেটানোর জন্য যখন সমলিঙ্গের কারো কাছে যায়, তখন তাদের এই সকল কার্যকলাপের মাধ্যমে তারা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে যায়।
আমরা এই সমকামিতা চাই না। আমরা চাই ওলামা মাশায়েখদেরকে ডেকে দায়িত্বশীল মহল যেন এই ভুলগুলো শুধরায়। আমরা চাই আমাদের সন্তানরা সভ্য হোক, চরিত্রবান হোক, আমাদের সন্তানগুলো ধ্বংস হোক এটা আমরা চাই না। নাম্বার 5, 5 নাম্বার বলছিলাম যুবক যুবতী তরুণ তরুণীদেরকে ধ্বংস করার জন্য আজকের 5 নাম্বার কারণ হলো শিক্ষা ব্যবস্থায় অশিক্ষা কুশিক্ষা ঢুকায় দেওয়া। কথা কি ভুল বলেছি? দেখেন নাই 2 মাস আগে ক্লাস 5-এর ছেলে কুড়িগ্রামের ভুরুঙ্গামারি থেকে তার বান্ধবী একটাও না, আরে বাপরে বাপ, এ 5-এ পড়ে দুইটা বানায় ফেলছে। আপনারা পত্রিকায় পড়েন না এটা? কক্সবাজার চলে গিয়েছে ক্লাস 5-এর ছেলে। শোনেন, একটা বাস্তবিক কথা বলি, এখানে যাদের বয়স 30-এর উপরে আপনারা বলেন তো, আমরা ইন্টারমিডিয়েটে গিয়ে যেটা বুঝছি, এখনকার 4-5-এর ছেলে মেয়েরা দেখেন এর চেয়ে আরো বেশি বুঝে। এরা এত বুঝছে কেমনে জানেন? ঠিক আছে, 1। 2 নাম্বার, বইয়ের ভিতরে অখাদ্য কুখাদ্য, ফাহিমার অন্তরার প্রেমের গল্প। এসো অনুভূতি শেয়ার করি। অনুভূতি শেয়ার করা হচ্ছে। ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে 2-3 মাস আগে। এক অসভ্য শিক্ষক এই চ্যাপ্টার পড়াতে গিয়ে এক মেয়ের গায়ে হাত দিয়ে বলেছে যে বয়সন্ধিকালে অনুভূতির এক ধরনের পরিবর্তন ঘটে। দেখো আমি যে তোমার গায়ে হাত দিয়েছি, তোমার কি কোনো অনুভূতি হচ্ছে? আমি কি বানায় বলতেছি? এই ভিডিওটা এখনো ইউটিউবে আছে না নাই? এ ধরনের অসভ্য শিক্ষক থেকে জাতি কি শিখবে? ধন্যবাদ জানাতে হয় ব্রাক বিশ্ববিদ্যালয়ের আসিফ সাহেবকে। তিনি যেটা করেছেন এদেশের অনেক মাদ্রাসার হুজুররাও সেটা করতে পারেন নাই। অনেক মাদ্রাসার হুজুররা আছেন চাকরি চলে যাবে বলে কথা বলেন না। আরে আপনি কুরআন হাদিস কি বুঝলেন? চাকরির বেতন থেকে মানুষের রিজিক হয় না, রিজিক আসে রাজ্জাকের তরফ থেকে। আসিফ সাহেবের চাকরি চলে গিয়েছে বলে আসিফ সাহেব কি না খেয়ে মরে গেছে? রিজিক কার তরফ থেকে আসে? আপনি জানেন না আগামীকাল সকালের নাস্তা বাড়িতে করবেন না অন্য কোথাও করবেন। গত বছর আমি জানতাম না যে লস্করে এসে আজকে 28 তারিখ আমার রাতের খাবার খেতে হবে, আমি জানতাম না। রিজিকটা এমন, রিজিক কার যে কখন কোথায় কেউ সেটা জানে। কষ্ট হচ্ছে আপনাদের? নাম্বার 6, আজকের যুব সমাজ ধ্বংসের 6 নাম্বার কারণ হলো যুবক যুবতী, মহিলারা মাহফিলে আছেন, মহিলারাও ধ্বংসের কারণ হলো নগ্ন অর্ধনগ্ন, উলঙ্গ অর্ধ উলঙ্গ কাপড় চোপড়ের সয়লাব ঘটে যাওয়া। আজকের যুব সমাজ নগ্নতা আর উলঙ্গপনাকে নিজেদের সংস্কৃতি ধরে নিয়েছে। এই জন্য দেখা যায় অনেক যুবক আর তরুণরা হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরঘুর করে, এমন যুবকও এখন আমাদের সমাজে আছে না নাই? সে জানেও না তার সতর হলো হাঁটুর নিচ পর্যন্ত, সতর ঢাকা হলো ফরজ না নফল। কেউ আছে আবার সতর ঢাকতে ঢাকতে এমন ঢাকা ঢেকেছে, লুঙ্গি প্যান্ট আর পায়জামা নিচে নামাতে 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 একেবারে জুতার নিচে নামিয়ে দিয়েছে। দেখলে মনে হয় যেন এলাকার মানুষ, গ্রামের মানুষ তাকে গ্রামের ঝাড়ুদারের দায়িত্ব দিয়েছে। কথা বুঝেন নাই? একদিন আমি এক ভাইকে দেখলাম লুঙ্গি পরেছে এত নিচে, যখন তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তার লুঙ্গি দেখা যায় রাস্তাঘাটের সব ধুলা বালুগুলোকে সাফ করে নিয়ে যাচ্ছে। আমি তাকে আটকে দিলাম, বললাম, ভাই এই গ্রামের মানুষ কি আপনাকে ঝাড়ুদার হিসাবে নিয়োগ দিয়েছে নাকি? কয়, হুজুর আপনি কি ফাইজলামি করেন? বললাম, ভাই না, ফাইজলামি করছি না, লুঙ্গিটা এত নিচে পড়েছে, দেখা যাচ্ছে লুঙ্গি সকল রাস্তার ময়লা ধুলা বালু সাফ করে নিয়ে যাচ্ছে, আপনি এত নিচে নামিয়েছেন কেন? দেখে তো মনেই হচ্ছে আপনি ঝাড়ুদার, লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর উপরে পড়তে হয়, টাকনুর নিচে নামাবেন না, কারণ নবীজি বলেছেন ওই ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না, তার সঙ্গে আল্লাহ কথা বলবেন না, তাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন না, তাকে আল্লাহ পবিত্র করবেন না। সাহাবীরা বললেন, নবী গো, কোন দুর্ভাগার ব্যাপারে এই কথা বললেন? নবীজি তখন বললেন, আমি ওই দুর্ভাগার কথা বলছি যে টাকনুর নিচে কাপড় ঝুলায়া হাঁটে। টাকনুর নিচে কাপড় ঝুলায়া হাঁটে এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? আপনি প্যান্ট পরেন, পায়জামা পরেন, লুঙ্গি পরেন, যেটাই পরবেন টাকনুর উপরে পরবেন, পারবেন তো? এই হলো পুরুষের অবস্থা। আর মহিলাদের অবস্থা যদি দেখেন, মহিলাদের অবস্থা হলো এমন, মহিলারা এখন, তারা এখন বিদেশি কাপড় চোপড় দেখে, নায়ক নায়িকা গায়ক গায়িকাদের কাপড় চোপড় দেখে, নায়িকা গায়িকাদের অনুকরণ করে তারা ঘরে ঘরে মিছিল তুলেছে, আমার ওয়াকা ওয়াকা ড্রেস লাগবে, ওয়াকা ওয়াকা লাগবে, পাখি লাগবে, কিরণমালা লাগবে। আমি প্রথম যখন এগুলো শুনছিলাম আমি ভাবলাম মনে হয় এগুলো বহু ফজিলতের ড্রেস হবে। আমি তো চিটাগংয়ে থাকি, সেখানে গার্মেন্টস এর অভাব নাই। এক গার্মেন্টস ফ্যাক্টরির মালিককে বললাম, ভাই এই যে ওয়াকা ওয়াকা কিরণমালা পাখি, এই যে আরো অনেক ড্রেসের নাম শুনি, এই ড্রেসগুলা মনে হয় অনেক বেশি পর্দা হয়, তাহলে আমার দেশের নারীরা কেন এগুলোর জন্য এত পাগল? পত্রিকায় পড়ি বাবা ওয়াকা ওয়াকা কিনে দেয় না, পাখি ড্রেস কিনে দেয় না বলে মেয়ে দেখা যায় বাড়ি থেকে রাগ করে অন্য বাড়িতে চলে গিয়েছে, ঈদের সময় বাপের সাথে মার সাথে রাগ করে। মনে হয় ড্রেসগুলো অনেক ফজিলতের হবে। কই হুজুর না, এত ফজিলতের না, এই ড্রেসগুলো হলো এমন, হাতের এই জায়গা থেকে একেবারে কবজি পর্যন্ত নেটের মতো, জালের মতো।
তো আমি তখন বললাম, ভাই যদি এটা নেটের মতো জালের মতোই হয়, এত পয়সা দিয়ে কেনার কি দরকার? আমি জানি না আপনাদের এলাকায় এই জাল আছে কিনা, আমাদের সিলেটে তারপর চিটাগংয়েও একটা জাল আছে যে ঠেলা দিয়ে মাছ মারে, এটাকে আপনারা কি জাল বলেন? নেট জাল বা ঠেলা জাল যেটাই বলেন। তো আমি বললাম, তো যদি এটা নেটের মতোই হয়, এত পয়সা দিয়ে কাপড় কেনা কি দরকার? নেট জাল বা ওই ঠেলা জাল ওইটা নিয়ে তারপর সেলাই করেই তো দিয়ে দিতে পারে, এত পয়সা দিয়ে কেনার দরকার নেই। মা বোনদেরকে বলছি, খবরদার আমার বোনেরা, বেপর্দা হয়ে ঘর থেকে বের হবেন না। নবীজি বলেছেন শেষ জামানায় এমন কিছু নারী হবে, তারা পোশাক পরেও উলঙ্গ উলঙ্গ থাকবে, তাদেরকে দেখলে মনে হবে পোশাক পরেও তাদেরকে উলঙ্গের মতো লাগে। নবীজি তাদের ব্যাপারে বলেছেন নিসাউহুম কাসিয়াতুন আরিয়াত, এই সকল নারীরা এমন এমন পোশাক পরবে, এমন এমন টাইট ফিট আটো সাটো, তাদের শরীরকে খামচে ধরবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বোঝা যাবে, পাতলা পাতলা পোশাক পরবে। আমার বোনদেরকে বলবো, এমন পাতলা পাতলা আটো সাটো পোশাক আপনারা পরবেন না। নবীজি আরো বলেছেন, এরা হবে এমন নারী, আলা রুউসিহিম কাসনিমাতিল বুখতিল ইজাফ, বুখতি উটের কুজের মতো মাথায় ভাঁজ দিয়ে স্টাইল করে হিজাব বাঁধবে। আহারে, মাহফিলের মধ্যে এমন কিছু মহিলা আসে, আপনাদের এই দক্ষিণবঙ্গে এমন কিছু মহিলা মাহফিলেও পাওয়া যায়, মুখটা খোলা রেখে এরকম বাজ দিয়ে দিয়ে হিজাব পরে তারপরে মাহফিলেও আসে। টাঙ্গাইলে এক মাহফিলে গিয়ে শুনলাম, মাহফিলের দিন এক যুবক আর এক যুবতীকে নিয়ে উধাও। তো মাহফিলে যদি এই অবস্থা হয় তাহলে তো মহিলা মাহফিল বন্ধ করে দিতে হবে। মা বোনদেরকে বলবো, মাহফিলে আসেন কিংবা ঘর থেকে বের হন, পূর্ণাঙ্গ পর্দা করে ঘর থেকে বের হতে হবে। পর্দার এই বিধানটা কার? আরো জোরে বলেন কার? যে সকল মহিলারা বাড়ি থেকে বের হওয়ার সময় 2 ঘন্টা 3 ঘন্টা সাজগুজ করে, ওই মহিলার চরিত্র ভালো না। কারণ পর পুরুষকে দেখাবার জন্য সে নিজেকে তৈরি করেছে, নইলে সে বাড়ি থেকে বের হওয়ার সময় কেন এত সাজগুজ লাগে? আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন আপনি জাস্ট ফ্রেশ হয়ে বুরখা পরিধান করে নিকাব পরে পূর্ণাঙ্গ পর্দা করে আপনি বের হবেন। যদি সাজগুজ করতে হয় সেটা আপনার স্বামীর জন্য করবেন। কিছু মহিলা আছে যখন জুমার দিনে বিয়ে বাড়িতে যায়, বিয়ে বাড়িতে যাওয়ার সময় এমন সাজগুজ মারে, বিয়ে খাওয়ার সময় যায় জরিনা সকিনার মতো, আর বাড়িতে তার হাজবেন্ডের সামনে থাকে কামলা বেডির মতো। এরকম অনেক মহিলা আছে। মা বোনদেরকে বলবো, আপনি সাজগুজ করবেন আপনার স্বামীর জন্য, ঘর থেকে বের হলে পূর্ণাঙ্গ পর্দা করে।